হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস, আজকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি আমার হালির হালির জমিতে, যেটা পেঁয়াজের হালি, সেই হালির জমিতে আমি অবস্থান করছি। তো দর্শক, আমার এই হালির জমিতে আগে তিনটা ডোজ ওষুধ আমি স্প্রে করেছিলাম, তিনটা পর্বে পর্যায়ক্রমে আমি স্প্রে করেছিলাম। কী কী স্প্রে করছি আপনাদের আমি দেখাইছিলাম। তা আজকে হচ্ছে শেষ ডোজ, অত চতুর্থ ডোজ। আমার এই হালির বয়স আজকে মনে হয় মেবি সাতাশ দিন হবে। তাই আজকে আমি এই সাতাশ দিন বয়সে কী কী ওষুধ স্প্রে করি আজকে আপনাদের দেখাবো। এবং দর্শক, আমি আগামীকাল সতেরোই নভেম্বর আমি পাবনা আসতেছি, পাবনা সুজানগর। পাবনা অনেক লোক আমার ভিডিও দেখে, বিশেষ করে এর আগে যখন গিয়েছিলাম অনেকের সাথে কিন্তু সাক্ষাৎ হয়নি, অনেকে কিন্তু ফোন দিয়েছিল, তাদের সাথে সাক্ষাৎ করতে পারিনি সময় স্বল্পতার কারণে। তো ইনশাল্লাহ আগামীকাল যদি আল্লাহ বাঁচায় রাখে পাবনা সুজানগর আমি আসতেছি সকাল দশটার দিকে ইনশাল্লাহ। তো অনেকেই আমার যারা কাছের ভাই বিরাদার আছেন, যাদের সাথে আমার আত্মার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, ভালোবাসার মানুষ, তাদের সাথে কালকে আমার দেখা হবে ইনশাল্লাহ। আমাদের মতিন ভাই, উনি ফ্রান্স থাকে, এই ভদ্রলোক আমাকে ইনভাইট করছে ওনার বাসায়। তা আল্লাহ বাসায় রেখে ইনশাল্লাহ কালকে সকাল দশটায় আপনাদের সাথে আমার দেখা হবে। তো দর্শক, এখন আসলে চলে আসি আমি ওষুধ প্রসঙ্গে। তা যেহেতু আমার দানাটা হয়ে গেছে মাশাল্লাহ, আর ছয় থেকে সাত দিন পর দানাটা রোপণ করা যাবে। ছয় থেকে সাত দিন পর কিন্তু দানাটা রোপণ করা যাবে মাশাল্লাহ। কোনো ঘাস নাই, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আজকে আমরা কী কী ওষুধ স্প্রে করি সেটা আপনাদের আজকে আমি দেখাবো। দর্শক, আজকে আমি ব্যবহার করব নাটিভো পঁচাত্তর ডাব্লিউ জি, এটা দশ গ্রাম, দশ গ্রামের একটা প্যাকেট, অত ষোলো লিটার পানিতে আমি, এটা ভাইয়ের কোম্পানির ষোলো লিটার পানিতে আমি দশ গ্রাম এই নাটিভোটা ব্যবহার করবো। এর অন্যতম কিছু কারণ আছে দর্শক। এটা হচ্ছে কমন একটা ওষুধ, সবাই কিন্তু চেনে। এটা ভাইয়ের কোম্পানির খুব ভালো মানের একটা ছত্রাকনাশক, এটা কিন্তু সবাই চেনে, একটু কমন একটা ওষুধ। তাই এটা দেবোর অন্যতম কিছু কারণ আপনাদের বলি দর্শক, যে আমার দানাটা যখন ছয় থেকে সাত দিনের মধ্যে আমি রোপণ করবো, অতএব আজকে হয়তো আগামীকাল পানি দেবো, দিয়ে ছয় থেকে সাত দিন পর জয় গেলে কিন্তু দানাটা আমরা তুলে ফেলবো। এই জন্য দানাটা যাতে শক্ত থাকে, একটু শক্ত থাকে, যাতে উঠানোর পরে নরম না হয়ে যায়, যেহেতু দানাটা শক্তগুলো শলা শলা থাকে, স্ট্রং থাকে এবং ঝরঝরে থাকে, এই জন্য আমরা নাটিবোটা ব্যবহার করতেছি। এর সাথে আমরা আরেকটা ওষুধ ব্যবহার করব, সেটা হচ্ছে আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি দর্শক, সেটা হচ্ছে ইন্দ্রোফিল, ইন্দ্রোফিল এম পাঁচচল্লিশ।
এটা আশি ডাব্লিউ ম্যানকোজেব যেটা আছে দর্শক আপনারা জানেন, এটা ম্যানকোজেব আশি ডাব্লিউ ম্যানকোজেব, এটা অটো ক্রুপ কেয়ার লিমিটেডের, অর্থাৎ অটোর মাল এটা। অতএব আমরা এই ইন্ড্রোফিলটা দুইশো গ্রাম ইন্ড্রোফিল দিয়ে আমরা তিন গ্রাম করবো। এখানে আমার তিন গ্রাম পানি লাগে, আমার ছয়টা বেডে তিন গ্রাম পানি লাগে। অতএব আমরা ইন্ড্রোফিলটা দুইশো গ্রাম ইন্ড্রোফিল ব্যবহার করব। এর সাথে নাটিভো ষোলো লিটার পানিতে দশ গ্রাম হারে আমরা ব্যবহার করবো নাটিভোটা। এই ষোলো লিটার পানিতে দশ গ্রাম। এর সাথে আমরা ব্যবহার করবো হচ্ছে, আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি, পাইন ছয় ডাব্লিউ ডিজি, এভামেকটিন এভামেকটিন ও এমামেকটিন বেনজোয়েট। অতএব দর্শক এটা আপনারা জানেন যে সেনা পোকার জন্য, কারণ এই এই সময় আসলে সেনা পোকা কাইটে দেয়, এই জন্য যাতে এই সমস্যাগুলো না হয় এই জন্য আমরা এই ছয় ছয় ডাব্লিউ জি এটা এই পানিটা আমরা ব্যবহার করবো ষোলো লিটার পানিতে দশ গ্রাম হারে। আমার কাছে যেহেতু এখন তিন গ্রাম পানি লাগে, তিন পাতা আনছি আমরা। এই তিনটা অ্যাডজাস্ট করে কমন একটা ওষুধ, এই তিনটা অ্যাডজাস্ট করে আমাদের এই জমিতে অর্থাৎ চতুর্থ পর্বে আজকে ছাব্বিশ থেকে সাতাশ দিন মেবি আঠাশ দিন হয়েছে, এই দানায় আমরা ব্যবহার করব। তা মাশাল্লাহ এত সুন্দর আল্লাহ দেশে বলার মতো না। তো অনেকেই আমার কাছে দানা চেয়েছেন, যেটা হালি চেয়েছেন যে ভাই আমাদের কিন্তু হালি দেওয়া লাগবে। তা আমি বলেছি আল্লাহ পাক সহি সালামত আগে দিক, তারপরে আপনাদের আমি জানানো হবে যে আমি নিজে রোপণ করব, বাকিটা কিন্তু আপনাদের আমি দেওয়ার চেষ্টা করবো। যেহেতু আমি এবার অনেক দানা দিয়েছি মাশাল্লাহ, তা দানাগুলো হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে ভালো মানের আসলে দানা যেটা হালি, যেটা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। কারণ এই যে আমার যে গাছটা যদি অসুস্থ থাকে, এই দানাটা যদি সুস্থ না থাকে, তাহলে কিন্তু যখন আমরা জমিতে রোপণ করবো, অন্য জমিতে স্থানান্তর করবো, তখন কিন্তু সমস্যা রোগে আক্রান্ত হবে। আর আমার গাছ যদি সুস্থ থাকে তাহলে কিন্তু রোগে আক্রান্ত হবে না। এটার থেকে কিন্তু গতি আলাদা, মানে রোপণ করার সাথে সাথে একটা গতি আছে, এই গতি দিয়ে কিন্তু অল্প দিনের মধ্যে একটা সুন্দর একটা পরিবেশ চলে আসবে, সুন্দর একটা ডগ চলে আসবে, গোট চলে আসবে। আর যদি অসুস্থতা লাগাই আমি কিন্তু এটা ঠিক হতে হতে সময় লাগবে। এই জন্য আমরা অবশ্যই আমাদের দানাগুলো দেখেন কত সুন্দর, একটা মাথা পুরোও কিন্তু নাই, একটা মাথা পুরো একটা স্পটও নাই, কত সুন্দর একদম একশোতে একশো মাশাআল্লাহ প্রত্যেকটা বেড দেখেন। এই জন্য আজকে আমরা এই ওষুধটা দিয়ে দুই দিন, একদিন এক থেকে দুই দিন পর আমরা এই জমিতে পানি দেবো। পানি দেওয়ার পরে কিন্তু ছয় থেকে সাত দিন পরে কিন্তু আমাদের এই হালিটা লাগানোর উপযুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করি। তো এই জন্য আমি আমি যেভাবে আসলে আপনাদের দেখাই যে এ টু জেড ভিডিও, এভাবে কিন্তু কেউ দেখায় না। আমার মন যতটুকু মনে হয় কেউ কিন্তু এভাবে দেখায় না, কারণ এর ভিতরে অনেক সিক্রেট আছে, অনেকেই কিন্তু দেখায় না। তাই জন্য আমি যেহেতু আমার কাছ থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে পেঁয়াজের বীজ এটা নিয়েছে, ওরা অনেকে আমার ভিডিও দেখে আমাকে ভালোবাসে। তাই জন্য আমি চাই যে আমার একজন কৃষক, সবাই কিন্তু আমার ভাই বিরাদার, বন্ধু বান্ধব, খুব কাছের মানুষ। আমি চাই না যে কোনো কৃষক যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমার এই ভিডিওর মাধ্যমে এটা কিন্তু আসলে খুব ভালো একটা কাজ, ভালো একটা স্বভাবের কাজ আমি বলতে পারি, কারণ এভাবে কেউ দেখায় না। আমি আপনাদের যেভাবে দেখাই একদম অকপটে এবং প্র্যাকটিক্যাল ব্যবহার করি, সে তার রেজাল্ট কী সেটাও কিন্তু আপনাদের আমি প্রকাশ করার চেষ্টা করি। তো এই জন্য আমার চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন আপডেট কিন্তু পাবেন। পেঁয়াজ কীভাবে রোপণ করে, কীভাবে লাগায়, কোন সময় কী সার, কোন সময় কী ওষুধ, এ টু জেড কিন্তু আপনাদের আমি দেখাবো ইনশাল্লাহ, যদি আমি বেঁচে থাকি দেখাবো। এই জন্য আমার চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, আপনারা কিন্তু এ টু জেড আপডেট একদম প্রতিনিয়ত কিন্তু পাবেন। আর আমি এমনভাবে ভিডিওগুলো মেক করে থাকি, কিছু না কিছু কিন্তু আমার ভিডিওতে শিখার থাকে, আমি সেভাবেই কিন্তু ভিডিওগুলো মেক করে থাকি। তো দর্শক, তো সবাই <clears throat> ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।